তো কেহ নাই।
রাস্তায় আসছি, কেউ জিজ্ঞাসা করছে আকাশ ভাই কেমন আছেন?
হ্যাঁ।
যদি বলি আল্লাহর রহমতে ভালো আছি, এক কাপ চাও পাবো, একটা বিস্কুটও পাবো।
হ্যাঁ।
যদি আমি বলি যে ভাই আল্লাহর রহমতে ভালো আছি, তাহলে এক কাপ চা দেবে, একটা বিস্কুট দেবে। আর যদি মুখ থেকে বেরিয়ে যায় পীরের দোয়ায় ভালো আছি, শালা শয়তান বে।
মুন্নাফে।
যদি আল্লাহর রহমতে ভালো আছি বলি, তাহলে একটা চা, এক কাপ চা, একটা বিস্কুট পাবো। আর যদি মুখ দিয়ে বেরিয়ে যায় যে ভাই পীরের দোয়ায় ভালো আছি, তাহলে বলবে, মনে মনে বলবে শয়তান বটে। রসুল আল্লাহ, রসুল আল্লাহ, মাঝে কোনো কমা পূর্ণচ্ছেদ আছে?
নেই।
যারা শিক্ষিত ছেলে একটু ধরো কথাগুলা। রসুল আল্লাহ, রসুল আল্লাহ, এর মাঝে কোনো কমা বা পূর্ণচ্ছেদ, ফুলস্টপ আছে?
নেই।
এইটা ভাঙানি করোগা কামেল পীরের কাছে।
ও আয় আমার মৌলা ছাড়া,
রসুল আল্লাহ হয় কি করে? কিন্তু কথা তো বলছে রসুল আল্লাহ। কার কাছে যাব মা ভাঙানি করতে?
মৌলা ছাড়া তো কেহ নাই।
তাই শোনো আমার মা চাচিরা, পীরের গান শোনো।
আয় আরে আয় আমার মৌলা ছাড়া তো কেহ নাই।
যদি কোরআনটা কিছু বলতে পারতো কত ইজ্জত বাড়তো।
নিশ্চয়।
তোমরা কোনদিন জিজ্ঞেস করেছো আলেমদিকে কি কোনো কামেল পীরকে জিজ্ঞেস করেছো যে যার কাছে কোরআন অবতীর্ণ হয়েছিল, যার কাছে কোরআন নাজেল হয়েছিল, সে কোরআনটা লিখে গেছে?
কি হ্যাঁ হয়েছিল? না না।
এই ভুলটা কেন নবী, এই ভুলটা কেন করলো? নবীর কাছে কোরআন নাজেল হলো, নবী কেন লিখলে না?
ও আয় আমার মৌলা ছাড়া তো কেহ,
বলো, এর জবাব কে দিবে? এর জবাব কোথা আছে?
আয় আমার মৌলা ছাড়া।
আর রসুলের পরে খলিফা কে হয়েছে? আবু বকর। রসুলের পরে আবু বকর।
আবু বকর।
একটা ভাই হাত তুলে বলুন, আবু বকর আমলে কোরআন লেখা হয়েছিল?
না।
হয় নাই। তারপরে খলিফাকে উমার ফারুক, তার আমলে হয়েছিল?
না।
এই যে কথাগুলো ধরতে হবে তো, যার কাছে কোরআন নাজেল হলো সে কোরআন লিখলে না, অথচ লিখতে বললে না। রসুলের সাহাবীরা রসুলকে মানে নাই।
আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
বলুন আমার ভাইরা, গাদিরে খুমে হাবিব বলে নাই রসুল আল্লাহ রসুল, যে আমি তো এবার চলে যাব, ইন্তেকাল করব, আমি আল্লাহর কাছে চলে যাব, তা তোমাদের তো একটা নেতার দরকার, একটা পথপ্রদর্শকের দরকার নাই? বলুন আমার ভাইরা, ওই দিন মোহাম্মদ আলীর হাতটা ধরে নাই তুলে? রসুল বলে নাই মা যে আমি যার যার মাওলা আলী তার তার মাওলা, এরপরে তোমরা আলীর হাত ধরো, বলে নাই রসুল?
বলেছিলেন।
একটা ভাই হাত তুলুন, ধরেছিল?
না।
রসুলের কথা মানলে?
না।
যাকে এক নম্বরে দিয়ে গেল রসুল, সে পেলে 4 নম্বরে।
আয় আমার মৌলা ছাড়া তো কেহ নাই।
এই জন্য মারামারি করো না তো কই, যে আলীকে বলে গেল নেতা হতে, তা আলীকে নেতা বাদ দিয়ে আবু বকরকে করলে কেন? গোড়াতেই তো ঝামেলা, গোড়াতেই তো মারামারি।
হ্যাঁ
এই ডগে তো আমি মিটবে কি করে?
ঠিক।
কি বলতে লাগলো, ও বাবা তাহলে আমরা কেউ নই, সব আলী মাওলা। ও জামাই হয় না, নবী জামাই নয়, জামাই বলে দিয়ে দিল খেলফাতটা। তখনও ছিল, এখনও আছে, এই মারামারি চলছে।
আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
তাহলে বোঝা গেল মায়েরা যে রসুল বলেছিল আমার পরে আলীর জায়গা, আলীকে দেয় নাই, আলীকে দিলে 4 নম্বরে। বসে গেল আবু বকর, বসে গেল ওমর ফারুক, বসে গেল ওসমান গনি, তারপরে পেল আলী। এই মীমাংসা কে করবে? এই মীমাংসা কে করবে?
ও
এ মারামারি কে শেষ করবে?
আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
তাহলে বোঝা গেল কোরআনের কোনো ক্ষমতাই নাই। কোরআনে যদি ক্ষমতা থাকতো কোরআন কিছু বলতো? কোরআন বলে কিছু?
না।
কোরআন কিছু বলে না। না না। কোরআনে কি লেখা আছে? রসুলের বাণীগুলা। কোরআনে যে লেখা আছে দলিলগুলা, ওগুলা কি? রসুলের মুখের বাণী। রসুল মুখ দিয়ে বলেছিল, সাহাবীরা লিখে নিল।
আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
সেই রাসূলুল্লাহর বাণীগুলা পাক কোরআনে লেখা।
আয় আরে হায় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
তাই জিন্দা কোরআন কোথায় আছে ও খুঁজে বের করিতে হয়।
আয় আরে আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
ওরে জিন্দা কোরআন না পেলে এ জীবন ধন্য হবে নাই।
আয় আরে আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
আমার হাই গো আল্লাহ।
বাড়ি তালা বড় দয়াময়, ওই গো আল্লাহ, বাড়ি তালা বড় দয়াময়, আমার মাওলা ছাড়া তো কেহ নাই, আমার আল্লাহ ছাড়া তো কেহ নাই।
তবে সব কথার ফায়সালা হয় না, কেননা সব কথা প্রকাশ করা যায় না, কিছু কথা গোপন থাকে। যেমন ফুলে খুশবু আছে, সবাই জানি আমরা, ফুলের মধ্যে খুশবু আছে তো, ওটা দেখানো যায়, ওটা অনুভব করতে হয়। কে করে? এই নাক। এই নাকের কাজটা মুখ পারবে? মুখের কাজটা নাক পারবে? তোমারই তো সব, তাহলে পাওয়া যাচ্ছে না। দুধের মধ্যে ঘি আছে, দেখাতে পারবে? পারবে না। তোমাকে সমঝাই, কিছু কিছু জিনিস আছে কথায় আসে না।
মাওলা ছাড়া তো কেহ নাই।
প্রথমে আল্লাহ বাপকে দিল, বাপ রাখতে পারে বাপজি? আচ্ছা, বাপের কাছে যেটা এসেছে, চিকনে বলছি আপনারা মেনে বুঝতে পারবেন। বাপের কাছে যদি 500 বছর থাকে, 500 বছর ও আকার ধরতে পারবে? বাপ যখন রাখতে পারলে না, অধীর হয়ে পড়লো, মাকে দিয়ে দিল।
বাপের কাছে আকার ধরে, মায়ের কাছে এলো, 10 মাসে আকার ধরে পড়লো, মা রাখতে পারবে? 10 মাসের বেশি মা রাখতে পারবে? মা ঢেলে দেয় তো। বাপ ঢাললে মাকে, মা ঢাললে মাটিকে। মাটিতে জায়গা আছে? কেউ 100, কেউ 80, কেউ 60, কেউ 50, তারপর কোথায় যায়?
পটল শেষ মাটির তলায়।
মাটির তলায়। যা ডাঁবা জায়গা আছে? ডাঁবার কোনো স্টেশন নাই, তুমি ঘুরছো ফিরছো।
ও এত
তাহলে এই তিনটে বোঝা গেল যে বাপের কাছে ছিলাম, বাপ মাকে দিয়েছে, এটা বোঝা গেল। মা 10 মাস রাখার পরে রাখতে পারে না, ঢেলে দিয়েছে, এটাও বোঝা গেল। তারপরে 100 বছর কি 80 বছর পরে মাটির নিচে চলে গেলাম, ওইটা কি আর জানো?
না।
এই তিনটে প্রকাশ ছিল, এই তিনটে প্রকাশ এগুলো বোঝা গেল। কিন্তু মাটির নিচে কি হয় এবার? মান রব্বকা মান দিনকা মান নবিয়কা, এটা কে বললে?
আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
ও আমার মা চাচিরা, ও কিছু পীরের গান শোনাই।
আয়া রে আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
আজকে আমার ভাইরা, আমার মারা কোনো বই বলে নাই, আমার উপরে ছেড়ে দিয়েছে। শীতের রাত তো, বেশি সময় নষ্ট করলে আমার মা চাচিরা কাতর হয়ে পড়বেন, ঠান্ডায় জমে যাবে। একটা কথা চলে এলো,
বলুন।
গরমে কিছু জমে? গরম হলে কি হয়? ঘাম হয়ে বেরিয়ে চলে যায়। আর ঠান্ডা হলে যে যত ঠান্ডা হতে পারবে তার তত মাল জমবে।
জমে যায়।
আর তো কেহ নাই।
যে যত ঠান্ডা হবে তার তত মাল জমবে।
আয়া রে দাঁড়াও। আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
বেশ, আজকে খানিক আমার মা দিকে আমার ভাই দিকে কিছু জ্ঞানের কথা আমি প্রচার করি।
বলুন।
মানা না মানা আপনাদের ব্যাপার, বলাটা আমার ধর্ম।
ঠিক।
হযরত ইব্রাহিম নামে এক পয়গম্বর,
মাওলা ছাড়া তো কেহ নাই।
নামেতে ইব্রাহিম নবী, ছিল তার দুই বিবি।
আয়া রে আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
ভালো করে মারা শুনবেন, নবীর বাপের নামটা শোনেন। ইব্রাহিম নবীর বাপের নামটা শুনেন, অবাক হয়ে যাবেন। ইব্রাহিম নবীর বাপের নাম আজর ব্রাহ্মণ, ঠাকুরের পূজা করত। ইব্রাহিম নবী, ওই নবীর আব্বার নাম ছিল আজর ব্রাহ্মণ, মূর্তি পূজা করত ইব্রাহিম নবীর আব্বা।
আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
ইব্রাহিম নবীর আব্বা বোধ পূজা করত, আর মোহাম্মদের বাপ চাচা করতো না? করতো। মোহাম্মদের বাপ চাচারাও তো বোধ পূজা করতো। বর্তমানে যেটা কাবা শরীফ, ওই কাবার ভিতরে 360খানা ঠাকুর ভরা থাকতো।
আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
এখন বিশ্বের মুসলমানদের একটা আল্লাহ, আর তখন ছিল হাজার হাজার আল্লাহ। একটা আল্লাহকে তারা বিশ্বাস করতো না, তারা মূর্তি পূজা করতো, এই মূর্তি দিকে আল্লাহ বলতো। সেই ইব্রাহিম নবীর ছিল দুই বিবি,
আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
এটা আপনারা সকলেই জানেন। একটা বিবির নাম হাজেরা, একটা বিবির নাম সারা।
সারা।
উনি দুটি মেয়েকে বিয়ে করেছিলেন।
বাহ।
আর আগেকার নবীরা একাধিক বিয়ে করতেন, এখন সীমাবদ্ধ হয়ে গেছে, এখন আর খোলামেলা মাঠ নাই, এখন গণ্ডির মধ্যে খেলতে হয়।
করতেন।
সোলেমান নবী, সোলেমান পয়গম্বরের আব্বার নাম দাউদ নবী, তিনার ছিল 100 বিবি।
মাওলা ছাড়া তো কেহ নাই।
এখানে কোনো কথা কেউ গীবত করে যে অত একটা নবী এতগুলো বিয়ে কেন করলে কেউ বলে মা?
না না না।
আর একটা লোকই 4টে বিয়ে করে মুশকিল।
হ্যাঁ।
আর নবী করলে 100টা কোনো কথা নাই, মোহাম্মদ করলে 14টা কোনো কথা নাই।
নেই।
ইউসুফের আব্বা ইয়াকুব নবী করলেন 4টে, কোনো কথা নাই, কেন করলে?
নেই। হ্যাঁ।
একটা বলেছে তো ফেরে পড়ে গেছে। কে? নুপুর শর্মা, আইনজীবী নুপুর শর্মা একটা বললে না যে মোহাম্মদ বিশ্ব নবী হয়ে 6 বছর মেয়েকে বিয়ে করেছে।
আমার মাওলা ছাড়া তো কেহ নাই।